হ্যালো গাইস, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমরা এখন যাচ্ছি দিদি বাড়ি। চলো তাহলে ট্রেনে উঠে দেখা হচ্ছে। স্টেশনে দাঁড়িয়ে আছি, ট্রেন আসছে, একটু ওয়েট করতে হবে, তারপরে ট্রেন আসবে। চলো দিদি বাড়িতে দেখা হচ্ছে। টাটা। আমি আর আমার বোনু যাচ্ছি, দেখো। চলো। ট্রেনে দাঁড়িয়ে আছি, খুব ভিড়, দেখো বসার জায়গা নেই, নেমে দেখা হচ্ছে। দেখো ভয়তে আসতে পারছে না, পার হতে পারছে না। ট্রেন থেকে নেমে গেছি। ট্রেন থেকে নেমে গেছি, এবার একটু হেঁটে হেঁটে যেতে হচ্ছে। ও পারই হতে পারছে না। দেখো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, একটুখানি যেতে হয়। মিষ্টি কিনলাম আবার, দেখো। চলো গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। একটু হাঁটতে হবে তো। যাচ্ছি একটা মন্দির, দেখো মন্দিরটা কি মন্দির আসলে জানি না, ভিতরে ঢুকতে হবে তাহলে। দেখি যদি টাইম পাই তাহলে বিকেলবেলা আসবো ঘুরতে। হেঁটে হেঁটে যাচ্ছি।
দেখো আমি দিদিবাড়ি পৌঁছেই গেছি। আমার বোনু ফোনটা ধরেছিল। দেখো গেট খুলবো, দেখো আমাকে ওরা পাগল হয়ে গেছে। দেখো তোজো, লিও, জিমি।
এই দে, এই দে।
কি আনন্দ দেখ।
কি, কি, কি?
কিচ্ছু করবে না। ওদের খুব আনন্দ হচ্ছে, বুঝলি?
হ্যাঁ।
তুই কি দেখিনি তো?
কি করছো? এই যে মাসি বাড়িতে এসেছি।
চলো, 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 চলো।
ও, আমার ঠেলে ফেলাই দিচ্ছে।
তোজো, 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 দেখো। লিও, তোজো, দেখো, চলে এসেছি দিদি বাড়ি।
লিও রে।
কি করছে?
বাবারে, লিও।
দেখো।
লিও।
এই গাইস দেখো চলে এসেছি, বসে আছি।
দেখো জামাইবাবু খাবার কিনে নিয়ে এসছে, খেতে বললো। তুজু। ও খাওয়ার জন্য দেখো কি করছে। তুজু, তুজু। খাবা তুমি, খাবা? খাবা তুমি, খাবা?
তুজি।
নাও, নাও। দেখো, খেয়ে নিল।
লিও নাই, আর লিওর জিনিস পুরো ঠান্ডা।
করছে ফার্স্ট বলে। হ্যাঁ, দেখবে। আচ্ছা, রিঙ্কু এখানে দাঁড়িয়েছে।
দেখো দিদি এসে বলল, দেখ ট্যাব দেখবি নাকি? দিয়ে আমি একটু বসে বসে ঘাঁটছিলাম, দিয়ে আমার ইনস্টা আইডিটা বার করলাম, দিয়ে একটু লাইক দিচ্ছিলাম। সবাই একটু ফলো করে দিও ইনস্টাতে। দেখো তোজি আবার পাশ থেকে উঁকি মারছে, দেখো। দেখো দেখো, তাড়াতাড়ি ফলো করো ইনস্টাতে। জামাইবাবু আবার বিকেলে ঘুরতে নিয়ে গেছিলো রেস্টুরেন্টে খেতে, তাই গেছিলাম। দেখো একটা বাইকে চারজন চেপেছে, তাই আমরা হাসি ঠাট্টা করছিলাম।
হেঁটে হেঁটে যাচ্ছি দেখো রেস্টুরেন্টে খেতে। হ্যাঁ, না, এই জায়গায় আসিনি। দেখো গাইস।
একটা করে সস ছেড়, একটা করে সস ছেড়, এখান থেকে নিয়ে।
রিঙ্কু।
ইয়ে চিলি ফ্লেক্স, ওটা হচ্ছে ইয়ে।
বেরিয়ে গেছি খেয়ে।
আমার কাছে আছে না, এই ইয়ে আমুলের দোকানটা খুলে।
চলো টাটা। বাড়ি চলে এসেছি আমরা সবাই মিলে। আমরা ঘুরতে গেছিলাম, বাড়ি চলে এসেছি। এখন ফ্রেশ হবো। ফ্রেশ হয়ে যদি পারি তোমাদের সাথে দেখা হচ্ছে, নাহলে আবার কালকে দেখা হবে। বাড়ি যাওয়ার পর, কালকে বাড়ি যাবো। চলো টাটা, বাই। এখন খাওয়া দাওয়া করবো, দিয়ে শুবো। চলো টাটা। গুড মর্নিং। সকালে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি, আমরা খেয়ে দিয়ে এখন বাড়ি যাবো। দেখো রিঙ্কু খাচ্ছে। চলো টাটা, রেডি হয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। জাইম্বু আবার আইসক্রিম খাওয়াচ্ছে, দেখো আমুলের। রিঙ্কু, বাড়ি চলে যাচ্ছি আমরা, দেখো।
সব তোজোর লোক।
চলো ট্রেনে উঠে দেখা হচ্ছে। চলে এসেছি স্টেশনে আমরা, জাইম্বু টিকিট কাটতে গেছে। প্রথমে যাব। এখন ট্রেনের অপেক্ষা।
হ্যালো গাইস, আমরা ট্রেন থেকে নেমে গেছি, এখন বাড়ি যাচ্ছি। এখন আইসক্রিমটা খাবো। দেখো রিঙ্কু খেতে খেতে যাচ্ছে। চলো। হ্যালো গাইস, বাড়ি চলে এসেছি। ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্টও করে দিও, শেয়ারও করে দিও। চলো টাটা।